সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
শুভ উদ্বোধন ঘোষণা করছি। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি আ ক ম খালিদ হোসেন, মাননীয় ধর্ম উপদেষ্টা, বিশেষ করে মঞ্চ উপবিষ্ট আছেন বিশেষ অতিথি হিসাবে চেয়ার অলঙ্কৃত করে আমাদেরকে ধন্য করেছেন
এ ভাই সবাই বসেন, পিছনের লোক আসলে
Lieutenant General Chowdhury Hasan Suhrawardy, Major General of Kamal Mohammad Humayun Kabir, মুখ্য আলোচক ফারজানা বাউনিয়া উপস্থিত, উদ্বোধক সাব্বির আহমেদ রনি, ডক্টর সৈয়দ হুমায়ুন কবির, ডক্টর আতিকুল আতিক মুজাহিদ উপস্থিত, আমার কবি, সাহিত্যিক, সাংবাদিক, লেখক ভাইরা, সবার প্রতি আমার সর্বপ্রথমে সালাম জানাচ্ছি।
সামনে তো আর দাঁড়ান যায় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সর্বপ্রথমে লক্ষ্য করি শুকরিয়া জ্ঞাপন করছি মহান রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে এমন একটি সংগঠনের মাধ্যমে আজকে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন, সেই জন্য সবাই আবার বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তার সাথে সাথে আজকে এই কথাটিকে বলবো, বাংলাদেশে অনেকগুলো সাংবাদিক সংগঠন রয়েছে, এর মধ্যে আমরা যারা সাংবাদিকতা করি, বিশেষ করে আপনারা জানেন আমাদের সংগঠনের যিনি সভাপতি, উনি দৈনিক ডেস্টিনি পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক এবং দৈনিক দেশ জগতের সম্পাদকের দায়িত্বে আছেন।
এই ডিসিপ্লিন ঠিক রাখতে হবে। হ্যালো হ্যালো হ্যালো,
আমরা ইতিমধ্যে ওনার আরেকটি সংগঠন জানি যে সারা বিশ্বে অবস্থান নিয়েছে, জাতীয় কবিতা মঞ্চ। এর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে এদেশে সাংবাদিক ভাইরা খুবই নির্যাতিত, এতটা নির্যাতিত তারা দেশের জন্য যখন কাজ করে, যখন নির্যাতিত হয় তাদের পাশে কেউ থাকে না।
নিনে তো।
তখনই ওনার চিন্তা আসলো যে আমরা সাংবাদিকদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের একটি সাংবাদিক সংগঠন প্রয়োজন। বিশেষ করে আমরা যেন সাংবাদিকরা যেন দলীয় দাসত্ব থেকে মুক্ত হতে পারি, জোর করে কাউকে যেন দাসত্ব না নেওয়া হয়, আমরা যেন সেইখানে তার পাশে দাঁড়াতে পারি। কোন সাংবাদিক যদি নির্যাতিত হয় তার পাশে যেন দাঁড়িয়ে আমরা তার যথাযথ সম্মান, বিচার, মর্যাদা উদ্ধার করতে পারি, সেই জন্য কোনো সাংবাদিক যদি অসুস্থ হয়, বিশেষ করে আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশের আমাদের সংগঠনের সাংবাদিক হোক আর আমাদের সংগঠনের বাইরের সাংবাদিক হোক, যে কোনো সাংবাদিকই হোক না কেন, যদি চিকিৎসার অভাবে থাকে, আমরা সঙ্গে সঙ্গে আমাদের সংগঠনের পক্ষ থেকে তাদের চিকিৎসার ব্যবস্থা নেব। যখন যে চিকিৎসার জন্য যত টাকা প্রয়োজন হয় আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা বহন করব। বিশেষ করে এই সংগঠনের প্রত্যেকটা কর্মী চাঁদা দিয়ে আমরা সেই সব চিকিৎসা তাদেরকে হেল্প করব। বিশেষ করে বিনত অনুরোধ করব, যারা এই সংগঠনের মধ্যে এসেছেন তারা যেন আমাদের যে লক্ষ্য উদ্দেশ্যগুলো রয়েছে তাতে সবাই সক্রিয়ভাবে কাজ করেন। বিশেষ করে আমরা এমন একজন নেতা পেয়েছি, কবি মাহমুদুল হাসান নিজামী, যিনি সারা রাত লেখা নিয়ে থাকেন, সারা দিনও লেখা নিয়ে থাকেন। আমার মনে হয় না উনি সারা দিন রাতে দুই ঘন্টা ঘুমান। আমরা জানি কোনো কিছু ভালো করে উদ্ধার করতে হলে তার জন্য শ্রম দিতে হয়। আমরা জানি যিনি বলেছিলেন বিশ্বটাকে দেখবো আমরা আপন হাতের মুঠে, সেই কবি নজরুল তিন ঘন্টা ঘুমাইতেন। আমরা রবীন্দ্রনাথকে দেখেছি তিন ঘন্টা ঘুমাইতেন। আমাদের মাহমুদুল হাসান নিজামী ভাইকে দেখছি আমরা দুই ঘন্টা ঘুমান, তিনটার পর ঘুমান, পাঁচটায় ওঠেন। আমি অভ্যাস করতেছি ওনার সাথে সাথে তিনটায় ঘুমাইয়া পাঁচটায় ওঠা আসলে ভালোই আছে, খারাপ নয়। আমরা খুব অল্প সময় পৃথিবীতে থাকবো, আমরা দেশের জন্য কাজ করতে চাই, আমরা সমাজের জন্য কাজ করতে চাই, আমরা মানুষের জন্য কাজ করতে চাই। এই সংগঠনের এই হলো মূল উদ্দেশ্য। বিশেষ করে প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা যারা উপস্থিত হয়েছেন আমাদেরকে ধন্য করেছেন। আমরা এত যে আপনারা আন্তরিকভাবে উপস্থিত হয়ে অনুষ্ঠানের শুরুতেই অফিসটাকে কানায় কানায় ভরে দিবেন এবং সাংবাদিক ভাইয়েরাও সবাই যথাসময় উপস্থিত হয়েছেন, সেই জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে বিশেষ করে সংগঠনের আরো লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমাদের সম্মানিত সভাপতি, এদেশের কবি জগতের উজ্জ্বল নক্ষত্র মাহমুদুল হাসান নিজামী ভাই বক্তব্য রাখবেন। আমি।